আজকে বড়দিন উপলক্ষে সোজা চলে গেছিলাম কল্যানী এক্সপ্রেসওয়ে ধরে নৈহাটির কাছাকাছি একটা চায়ের দোকানে চা খেতে। আমরা গাড়িতে করে চারজন মিলে।
তোমার নাম বলে দাও তো, নাম বলে দাও, এখানে নাম বলে দাও, নামটা বলে দাও বাবু। আর শুনতে পাচ্ছি না। এই যে, এই যে।
গাড়িতে যেতে যেতে সবার সঙ্গে বেশ আনন্দ করতে করতে আমরা পৌঁছে গেছিলাম সেই চায়ের দোকানে, যেখানে 25 টাকা ভাড়ে খুব সুন্দর একটা চা। নেমে নেমেই দেখি খুব সুন্দর একটা চায়ের দোকান। আর এইখানে ওপরেও কিছু জায়গা রয়েছে চা খাওয়ার জন্য বা আড্ডা মারার জন্য। চা খেয়ে সোজা বেরিয়ে পড়ি। এরকম একটা জায়গায় এসে দাঁড়ালাম, খুব সুন্দর একটা ফাঁকা জায়গা পেয়েছিলাম। আর এই জায়গাটা এখান থেকে সূর্যাস্ত খুব সুন্দর দেখাও যাচ্ছিল, তাই আমরা দাঁড়িয়ে কয়েকটা ছবি তুলে নিলাম।
আর এখানে শুধু আমরাই
দাঁড়ায়নি, যারা যারা লং ড্রাইভে যাচ্ছে তাদেরকে দেখলাম প্রত্যেকে এইখানে দাঁড়িয়ে একটুখানি আড্ডাও দিচ্ছে এবং কিছু ছবিও তুলে নিচ্ছে। আর এখানে ছোটো ছোটো কয়েকটা দোকান রয়েছে, সেই দোকানগুলো থেকে অনেক কিছু কেনারও জিনিস রয়েছে, যেখান থেকে আমরা কিছু কিনে একটুখানি খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে সোজা বেরিয়ে পড়লাম আমাদের আরেক জায়গার উদ্দেশ্যে। সেখানে আমরা গিয়ে একটা রেস্টুরেন্ট থেকে একটুখানি ফ্রেঞ্চ ফ্রাই এবং ক্রিসপি চিকেন নেব এবং সেখান থেকে সোজা বেরিয়ে পড়বো আমাদের কেক কাটার উদ্দেশ্যে। এইখান থেকে সোজা রেস্টুরেন্টের ভেতরে আমরা গেলাম এবং সেখান থেকে কেক আর ফ্রেঞ্চ ফ্রাই ক্রিসপি চিকেন নিয়ে সোজা বেরিয়ে পড়লাম কেক কাটার জন্য। এখানে গাড়ির সাইডে করে একটুখানি কেক কাটতে শুরু করেছিলাম এবং কেক কাটার পরে গাড়িতে বসে বসে আমরা সেই পার্টিটা কমপ্লিট করলাম। কমপ্লিট করে আবার ব্যাক করে বাড়ি গেলাম। আজকের জন্য এটুকুই ছিল। এরপরে আবার কোনো অন্য ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওর হাত দিয়ে ধরে। এই তো, এই তো, এই বেশ ভালো হচ্ছে, বেশ ভালো হচ্ছে। এই তো হয়েছে, হয়েছে।
ধরো ওকে।